S I R ঘিরে সাধারণ মানুষের পাশাপাশি এবার নির্বাচন সংক্রান্ত কর্মীদের হয়রানির অভিযোগ সামনে আসছে। এর মধ্যেই এক বিএলওর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব যাদবপুরের মুকুন্দপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম অশোক দাস। বৃহস্পতিবার সকালে বাড়ির লোকজন তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরিবারের দাবি, SIR সংক্রান্ত কাজের জন্য অশোক দাসের উপর প্রবল মানসিক চাপ ছিল। সেই চাপ থেকেই এই চরম সিদ্ধান্ত বলে তাদের অভিযোগ।
লজ্জা নির্বাচন কমিশন আজকে ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষের কাছে লজ্জাতে পরিণত হয়েছে। যে নির্বাচন কমিশন সংবিধান স্বীকৃত স্বশাসিত সংস্থা, আজকে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP র দালালি করতে গিয়ে ভারতের গণতন্ত্র এবং সংবিধানের মাথা হেঁট করেছে। বাংলার মানুষ, বিএলও অধিকার রক্ষা কমিটি, সচেতন নাগরিক সমাজ এই দালাল নির্বাচন কমিশনকে ধিক্কার জানানো ছাড়া আমাদের কাছে আর কোনো ভাষা নেই।
ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছান কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোটা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে।
এর আগে এনার আগে নজন যে মারা গেছেন, সুসাইড অ্যাটেম্প করেছেন, তার জন্য কিছু এখনো ইসিআই করেনি। ক্ষতিপূরণ থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে ওনাদের পরিবারের পাশে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে কিচ্ছু করেনি। কানে তালা, চোখে তালা, মুখে তালা। আমি প্রথম দিনই বলেছিলাম, ওটা লাগিয়ে এখনো বসে রয়েছেন। ওটা লাগিয়ে BJP র দালালি করছেন, ওটা লাগিয়ে চোর শুভেন্দুর চোর শুভেন্দুর দালালি করছেন। কারণ চোর শুভেন্দু স্টার্টিং এই বলে দিয়েছিল দেড় কোটি কাটবো, এবার তো টার্গেট ফুলফিল করতে হবে। আর এই জন্য এত চাপ দিচ্ছেন আমাদের সহকর্মী, আমাদের বেলোদের উপরে,
এই রাজনৈতিক হিংসা প্রতিহিংসার জেরে কিন্তু বিএলওদের একের পর মৃত্যু হচ্ছে বারবার।
মৃত্যু হচ্ছে।
কি বলবেন এই বিষয়ে? কতদিন চলবে এইসব?
এটাই তো আমরা জানতে চাই কতদিন চলবে, কিন্তু এই দালাল ইসিআই কিছুতেই জানাতে চাইছেন না। কেন এইভাবে করছেন? আপনার হয়তো আপনার ডাকেই তো উনি এসছেন, আপনার চিঠি পেয়েই বিএলও হিসেবে কাজ করছেন। যদি আপনি কিছু ওনার দায় না নিয়ে ওনার দায় না নেন আর ওনার হয়ে যদি কিছু মানে সাহায্য না করেন বা ওনাদের বিএলওদের চাপ না কমান, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব, আরো বেশি প্রতিবাদ হবে। এবার দরকার পড়লে রাস্তায় শুয়ে থাকবো, রাস্তায় শুয়ে থাকবো। ওই সিইও বড় হিটলার সাহেব, ওকে এই অফিসে ঢুকতেই দেব না, একজন এমপ্লয়িকে ঢুকতেও দেব না। এটা দরকার পড়লে এটাও হবে।
এই ঘটনার প্রতিবাদে এবং বিএলওদের উপর অতিরিক্ত চাপ ও হয়রানির অভিযোগ তুলে বিএলও রক্ষা মঞ্চের পক্ষ থেকে চিফ ইলেকটোরাল অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন করা হয়। kolkata থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.